নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিকেন ভর্তার একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসগুলো আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। আপনারা যে যে পরিমাণ করবেন সেই পরিমাণ মাংস নিয়ে নেবেন। এখন বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি এই রেসিপিটি কেমন করে করছি। প্রথমে আমি এই মাংসের ভিতরে দিয়ে দেবো একটু জল, একটু লবণ, একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা। এখন চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। চিকেনটা সিদ্ধ করার সময় দেখুন বন্ধুরা, উপরে কেমন ফেনা ফেনা উঠে আসছে। এই ফেনাগুলোকে আমি এইভাবে একটা চামচ দিয়ে তুলে কিন্তু ফেলে দেব। এইভাবে উপর থেকে তুলে তুলে ফেলে দেব। চিকেনটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এই জল থেকে চিকেনগুলোকে একটা পাত্রে তুলে নেব আর ঠান্ডা করে নেব। আর এই জলটা কিন্তু ফেলবো না, এটা কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করব। জল থেকে চিকেনের টুকরোগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নেব আর এর ভিতরে যে হাড়গুলো আছে সেগুলোকে আলাদা করে ফেলে দেব।
এখন গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে তাতে দু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা পেঁয়াজ, মাঝারি সাইজের চার ভাগে ভাগ করে নিয়েছি, সাত আট কোয়া রসুন, একটু আদা, একটা টমেটোকে অর্ধেক করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম। এখন এগুলোকে সব একটু ভেজে নেব। সমস্ত কিছুকে একটু ভেজে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
সিদ্ধ করে নেওয়া চিকেনটা ঠান্ডা করে আমি এই ছোট ছোট টুকরো করে নিয়েছি। হাড় হাড়গুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর ভাজা মশলাটা পেস্ট করার জন্যে আমি এখানে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এখন এই পেস্টটা করতে তো একটু জলের প্রয়োজন, সেই জলটা কিন্তু আমি অন্য কোনো জল দেব না। চিকেন সিদ্ধ করার পর যে জলটা ছিল সেই জলটাই এর ভিতরে একটু দিয়ে দেব।
এখন এটাকে সুন্দর করে পেস্ট করে নেব।
এখানে আমি কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব এক চামচ পরিমাণ বাটার। বাটারটা দিয়ে একটু নাড়িয়ে নেব। এখন বাটারটা সম্পূর্ণ গলে গেছে। আর দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। চা চামচের এক চামচ জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছুকে ভালো করে এইভাবে কষিয়ে নেব। সব কিছুকে সুন্দর করে আমি এখানে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন আমি চিকেনের টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেব। এখন চিকেনটাও এই মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। মশলার সাথে চিকেনটা কিন্তু সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি চিকেন সিদ্ধ করে রাখা সেই জলটি দিয়ে দেব। এখন একটু ফুটিয়ে নেব। চিকেন তো আগে থাকতে সিদ্ধ করা ছিল, তারপরে কষিয়ে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। বেশি ফোটানোর দরকার নেই, যে যেরকম গ্রেভি রাখবেন সেমনভাবে ফুটিয়ে নেবেন। দুই তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটু কাসুরি মেথি। দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। আরও দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু নাড়িয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে চিকেন ভর্তা। বন্ধুরা, একঘেয়েমি চিকেন খেতে না ইচ্ছা করলে এইভাবে একবার চিকেন ভর্তা বানিয়ে খেয়ে দেখুন কতটা সুন্দর হয় খেতে। আর রান্না করাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এটা আমার রেডি, নামিয়ে নেব।